আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। যদিও এখন সকাল ভিডিও আপলোড করতে করতে হয়তো সকালটা থাকবে না। তো আজকে একটা ব্যাপার আপনাদেরকে একটু শেয়ার করতেছি। যেহেতু আমরা কিছু সবজি করছি, মোটামুটি শসা, বেগুন, তারপরে বোম্বাই মরিচ। তো এখন যে ব্যাপারটা হয়েছে, আমাদের এই বেগুন ক্ষেতটা এখানে দেখাইতেছে আপনাদেরকে, কয় সাইড <clears throat> net দিয়ে আটকানো হয়েছে, না সরি নেট না, যদিও এটা জাল দিয়ে আটকানো হয়েছে। তো আটকানোর পরে দুইটা সমস্যার জন্য আটকানো হয়েছে। প্রথমত আমাদের এই গাছে অলরেডি ফুল ফল চলে আসছে, আপনাদেরকে একটু ভিতরে নিয়ে দেখাই কি অবস্থা ফলের। এই যে দেখেন ফল চলে আসছে, এক একটা ফল সর্বনিম্ন হাফ কেজি মানে 500 গ্রাম হওয়ার কথা। তো এখন পর্যন্ত বুঝতে পারতেছি না যে কতটুকু হবে। আর এটা <clears throat> বিশেষ কোনো জাত না, এটা একটা লোকাল জাত ইউজ করা হয়েছে। তো উনি বলছে যে সর্বনিম্ন হাফ কেজি মানে 500 গ্রাম এবং 800 গ্রাম এরকম করে হবে। তো গাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো। এর ভিতরে একটু সমস্যা আছে, দুইটা গাছ আমাদের একটু সমস্যা হয়েছে, তো আমরা ট্রিটমেন্ট চালাইতেছি, আশা করি ইনশাআল্লাহ এটা ঠিক হয়ে যাবে। তো এখন যেই কারণে আসলে ভিডিওটা করা, <clears throat> আমি এর আগে একটা শর্ট ভিডিওতে দিছিলাম। এই যে দেখেন, আমি একটু ছিঁড়েই দেখাই, না ছিঁড়লে আসলে বোঝা যাবে না। এই যে দেখেন, এই ছিল ব্যাপারটা। তো আমাদের এই পর্যন্ত শুরু থেকে প্রায় কমসে কম 10 কেজির মতো বেগুন খাইয়ে ফেলাইছে একবার বিসমিল্লা থেকেই। আর প্রত্যেকটা বেগুন ছোট, মানে বড় হইতে পারে নাই, মানে সেরার উপযুক্ত বা একটু বড় হবে সেরকমের না। ও একবারে শুরু থেকে এই যে দেখেন এরকম ফুল, মানে একবারে ছোট থেকেই ওরা খাই ফেলাইতেছে। প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম বেগুন আছে। এই যে দেখেন, যদি আপনাদেরকে একটু, এই যে প্রত্যেকটা গাছেই এরকমের ছোট বেগুন আছে বা আসতেছে, অলরেডি কিছু চলে আসছে। এই যে দেখাই, এই যে দেখেন এখানেও আছে। এই যে আমার বাবা একটা পলি দিয়ে ঢেকে রাখছে, এই পলির ভিতরেও একটা আছে বেগুন, তো এটা ঠিক আছে। এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতেছি, হ্যাঁ ব্যাপারটা ছিল যে এই যে জালটা দিছি, তো আমি একটা শর্ট ভিডিও ছাড়ছি, সেই ভিডিওতে অনেকে কমেন্টস করছে যে ভাই আপনার এই জালের কারণে অনেক পাখি মারা যাইতে পারে। তো তাদের সাথেও আমি আসলে একমত, মারা যাইতে পারে এটা ভাবছিলাম আমি একটা সময়, কিন্তু তারপরে যেটা হয়েছে আসলে কোনো পাখি মারা যায় নাই। তো আমি গত এক সপ্তাহ যাবৎ, এই যে দেখেন বেগুনের কোয়ালিটি, গত এক সপ্তাহ যাবৎ আমরা এই জালটা দিছি এবং এই পর্যন্ত আল্লাহর রহমতে রিপোর্ট খুব ভালো, মানে কোনো পাখি বাজে নাই।
আর একটা ব্যাপার আপনাদেরকে বলি, আমরা এই জায়গা সকাল থেকে সারাদিন তো আমি থাকি মোটামুটি, আমার বাবাও সাথে থাকে। আর এর পাশাপাশি বাবা রাত্রি কাজ করে, সে দিনের বেলা একটু কম থাকে, মানে কম কাজ করে। সে রাত্র অনেক সময় 2টা 2:30 পর্যন্ত থাকে। রমজানে এমন হয়েছে যে এখান থেকে কাজ করে যেয়ে সেহরি খেয়ে নামাজ পড়ে ঘুমাইছে, এরকমেরও হয়েছে। এই যে দেখেন, এই পেশেও রাখছি আমি, এইটা তো হাতেরটা, এই দেখেন। তো এরকম ব্যাপারগুলো হয়েছে। এখন মূল যে ব্যাপার কথাটা, সেটা হলো প্রথমত এই পর্যন্ত কোনো পাখি বাজে নাই। গত এক সপ্তাহ যাবত আমাদের এই নেট পদ্ধতি দেওয়া, মানে নেট সরি জাল পদ্ধতি। আর এখন বর্তমানে আসলে যে পাখি যে চোখে দেখে না, হুট করে এসে বসে পড়ে এরকম না। এই যে বেগুনগুলা যারা খায় ওরা খুব সতর্ক পাখি, এরা খুব মানে আস্তে আস্তে আসে এবং খুব চুপি চাপি চেষ্টা করে খাইয়ে চলে যাওয়ার। হ্যাঁ, এরা সারা শব্দ একটু কম পড়ে, যার কারণে এরা খুব সতর্ক। এখন পর্যন্ত কোনো পাখি বাজেই নেই, তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো। আর একটা ব্যাপার আপনাদেরকে জানাই, সেটা হলো এইসব এই মানে জালে যে পাখিগুলো বাজে, এরা হলো আপনার বেশি ক্ষেত্রেই যে বড়ইর যে জালগুলো দেয় ওইগুলাই বাজে পড়ে, ওইগুলোই আসলে পাখিগুলো বেশি বাজে, কিন্তু এইটার ক্ষেত্রে না। তো আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, সংক্ষিপ্ত করার চেষ্টা করি। এই হলো অবস্থা। আর প্রথমত পাখি যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমি তো সবসময় সতর্ক দেখি যে কোনো পাখি বাজছে কিনা। আর এছাড়া যদি অন্য কোনো পদ্ধতি থাকে দয়া করে আপনারা জানাবেন, আমরা ট্রাই করব। আমাদের আরও কিছু গাছ আছে, সেগুলো আমরা এই যে জালগুলো দেব। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।